আরশিনগর, এটি একটি সংগৃহীত কবিতা। আলতো ছোঁয়ার প্রথম আলোয় তোমায় পেলাম সই, আলতো ছোঁয়ার পরশ পেয়ে ভীষণ খুশি রই। আলতো ছুঁয়েই চড়ুই বেতির আনন্দে গান গাই, আলতো ছুঁয়েই হৃদ মাঝারে সুখের সীমা নাই। কাছে তোমায় পেলাম যখন, ছাড়বো না আর যখন তখন। এই জীবনের শেষ বেলাতে তোমায় যেন পাই। মনের মাঝে উথাল পাথাল, তোমার বুকে হাত, তোমার সাথে মনের কথা কইছি সারা রাত। ছাড়বো না আর ভুলেও কভু এই করেছি পণ, আদর করে রাখবো ধরে বাঁচবো যতক্ষণ। পথ চেনালে হাতটি ধরে, দিলে সবই উজাড় করে, তুমি আমার বাঁচার টনিক, আমার পরম ধন। মন খারাপের মন্দিরাতে অচিন কালের সুর, তোমায় পেয়ে জীবন আমার আনন্দে ভরপুর। তুমি আমার দক্ষিণ হাওয়া, আমার শীতল পাটি, তুমি আমার এনার্জি বুস্ট, আমার ভিটে মাটি। অবসাদের মাঠ পেরিয়ে পুঁথির বুকে যাই হারিয়ে, আমার এনার্জি বুস্ট, আমার ভিটে মাচার জীবন কাঠি।
তুমি তুমিই আমার আরশিনগর, বাঁচি।
অবসাদের মাঠ পেরিয়ে পুঁথির বুকে।